কলেজ ছাত্রী বৈজয়ন্তী দেববর্মা খুনের মামলায় বৃহস্পতিবার মেলাঘর থানায় এসে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করলেন তার মা বাবা কৌশল্যা দেববর্মা ও বসন্ত দেববর্মা। এদিন মৃতার পরিবারের অভিভাবকদের সঙ্গে থানায় আসেন তিপ্রামথার বিধায়ক রঞ্জিত দেববর্মা। গত 20 ডিসেম্বর রহস্যজনকভাবে মৃত্যু হয়েছিল বৈজয়ন্তী দেববর্মার। মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা ঘটনাটির পরিপ্রেক্ষিতে জানিয়েছেন, লিখিত অভিযোগ পাওয়ার পর এখনো পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে।
গত 20 তারিখ ডিসেম্বর বৈজয়ন্তী দেববর্মা মারা গেছিল। ঘটনা মারামারি হয়েছিল 3 তারিখ জুন। ওই দিনে ঘটনার পর থেকে ওনার বাবা বিভিন্ন ওনার চিকিৎসায় এবং বিভিন্ন ওনাদের এগেনস্টে নতুন করে আলাদা একটা কেস, হয়রানির একটা মূলক কেস ওনাদের এগেনস্টে দিয়েছিল, সেই জন্য ওনার বাড়িতে ছিল না। এবং মারা যাওয়ার পরে ওনারা ওই বিভিন্ন পারিবারিক যে সামাজিক যে অনুষ্ঠানের জন্য ওরা থানাতে আসতে পারেনি। আজকে এখানে আমরা মেলাঘর থানায় এসে ওনার বাবা বসন্ত দেববর্মা এখানে আজকে এফআইআর করলো যে ওনার মেয়েকে যে খুন করা হয়েছে, এটা আমরা থানা থেকে ওনার রিসিপ্ট নিয়েছেন। এবং আগে বৈজয়ন্তী দেববর্মা যে কমপ্লেন করে এসেছিল তাদের পরিবারের উপর আক্রমণে, সেটা রিসিপ্ট কপি দীর্ঘদিন দেওয়া হয়নি, সেটা আজকে আমরা রিসিপ্ট কপি নিয়ে নিচ্ছি। আজকে তাদের পরিবার হাতে আমরা এটা তুলে দিতে চাইছি।